East Bengal-এ দু বছরের চুক্তিতে সই করলেন ফুলব্যাক Provat Lakra। কল্যাণীর ছেলে প্রভাতের সঙ্গে জামশেদপুর এফসির চুক্তি শেষ হয়েছিল গত মে মাসে। বাংলার ফুটবলে দীর্ঘদিন খেলেছেন, সুযোগ পেয়ে চলে গিয়েছিলেন নর্থ ইস্ট ইউনাইটেডে, এরপর জামশেদপুর এফসিতে। সেখানে ISL খেলার পর বাংলায় প্রত্যাবর্তন করেন এই বঙ্গতনয়। প্রভাত লাকড়ার East Bengal-এ যোগ দেওয়া নিয়ে লাল হলুদ কোচ কার্লেস কুয়াদ্রাত বলেছেন, লাকড়া বাংলার অভিজ্ঞ ফুটবলার, কেরিয়ারে দ্রুত উন্নতি করেছে। যতবার আমরা ওর বিরুদ্ধে খেলেছি আমি ওর লড়াকু মানসিকতা, রক্ষণ সামলানোর তীব্রতা দেখে মুগ্ধ হয়েছি। আমার সঙ্গে ওর প্রথম কথা হয়েছিল, লাকড়া বলেছিল যে ও বড় ক্লাবে খেলতে চায়, পেশাদার কেরিয়ারে সেরা বছরগুলি দিতে চায়। এমন একটি বছর লাকড়া সামিল হতে চেয়েছে আমাদের সঙ্গে। আমি তাকে উৎসাহিত করব। আমি নিশ্চিত যে এই চ্যালেঞ্জিং মরশুমে ও আমাদের অনেক সাহায্য করবে। Provat Lakra East Bengal-এ যোগ দিয়ে বলেন, East Bengal ভারতীয় ফুটবলের বিশাল বড় এক প্রতিষ্ঠান, সেখানে খেলতে পারা গর্বের বিষয়। আমি মুখিয়ে রয়েছি সেখানে খেলার জন্য। কোচ কার্লেস কুয়াদ্রাতের সঙ্গেও কথা হয়েছে, উনি খুব ভালোভাবে খেলোয়াড়দের উদ্বুদ্ধ করেন, তাদের থেকে সেরাটা বার করে আনতে সাহায্য করেন। আমিও মুখিয়ে রয়েছি ওনার তত্ত্বাবধানে খেলবো বলে। প্রত্যেক ফুটবলারেরই একটা স্বপ্ন থাকে ডার্বি খেলা। আমিও মুখিয়ে রয়েছি সেই ম্যাচে খেলবো বলে এবং নিজের সেরাটা উজাড় করে দেব লাল হলুদ জার্সিতে। এদিন ইমামি East Bengal-এর তরফ থেকে একটি ভিডিও প্রকাশ করা হয়, যেখানে দেখা যায় প্রভাত লাকড়া ও তার মায়ের সঙ্গে একটি সুন্দর ভিডিও, যেখানে লাকড়ার মা East Bengal-এর অন্যতম ঐতিহ্য ইলিশ মাছ রান্না করে খাওয়াচ্ছেন তাকে এবং লাল হলুদ জার্সিতে প্রভাত লাকড়া বাচ্চাদের সঙ্গে হাতও মেলাচ্ছেন। সেই সুন্দর ভিডিও নিজেদের সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে East Bengal.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।